সেলিম বলছে তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়েছে কিনা বলো সেলিম।
টাইম
হুম।
যারা ভালো তারা কমেন্ট করতে নাহি ভালো।
যারা ভালো তারা কমেন্ট টু করতে না বলো, পড়বে না বলো? হ্যাঁ পড়বে তো, ভালো খারাপ না তো, এখানে তো ইংরেজি বাংলা, ইংরেজি পড়তে দাঁত ভেঙে যাচ্ছে আমার, তো কিভাবে পড়ি বলো? তুমি বাংলায় করো, আমি নিশ্চয়ই তোমার কমেন্টগুলি সবসময় পড়বো। আর তুমি আমার লাইভে আসো সবসময়, তার জন্য অসংখ্য ভালোবাসা তোমার জন্য। কিন্তু তুমি কমেন্টগুলি একটু বাংলায় করো, তাহলে আমি তোমার কমেন্টগুলি সুন্দর করে পড়ে দেবো, তোমারও কমেন্ট লিখতে ভালো লাগবে, বুঝেছো? যে যেটা আমি পারি না সেটা নিয়ে তোমাকে বলে লাভ হবে না। আর তুমি কমেন্টগুলি বাংলায় করো, আর তুমি কমেন্টগুলি প্লিজ ডিলিট করো না। তুমি কমেন্ট করে কমেন্টটা ডিলিট করো কেন? তুমি এই যে ডিলিট করে তুমি আমার চ্যানেলটার জন্য ক্ষতি করছো, বুঝেছো? তাহলে তুমি আমার চ্যানেলে কোনো তুমি ইয়ে করো না, তুমি কমেন্ট করো না প্লিজ, কিন্তু তুমি ডিলিট করো না, বুঝেছো? কোনো কমেন্ট তুমি বাংলা না করতে পারলে কমেন্ট করো না, তারপর তুমি কোনো কিছু লিখে ডিলিট করো না। তারপর দাঁড়াও, সেলিম বল আমি ভালো আছি বৌদি। হ্যাঁ ভালো থাকো, সুস্থ থাকো, এই ভগবানের কাছে কামনা করি। তারপর এই যে RPS daily lifestyle চলে এসছে, হাই বলে, হ্যালো বনু, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। তারপর RPS daily lifestyle বনু বলছে লাইক ডান, thank you. বাংলায় করো লাইকগুলি তুমি, এই কমেন্টগুলি প্লিজ বাংলায় করো বোন। তারপর ক্যাশ সেল শর্ট ভিডিও আছে, RPS বলছে ভালোবাসা দিচ্ছে, ক্যাশ সেল শর্ট ভিডিও আছে। দুলাভাই চলে এসছে, দুলাভাই বলছে কেমন আছো বৌদি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো দুলাভাই? অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। ক্যাশ সেল শর্ট ভিডিও আছে, ক্যাশ সেল শর্ট ভিডিও আছে, ক্যাশ সেল শর্ট ভিডিও আছে।
ক্যাটসেল শর্ট ভিডিও আছে। বাকিরা সবাই কোথায় আছো?